আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন আমাকে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু তো বাসায় চলে আসছে। আর কোরবানির গরু আনতে কারা কারা গেছিল সবাই দেখছেন যে আমার বড় ভাই গেছিল, পারভেজ ভাই গেছিল, তারপর হচ্ছে শামীম, আরও কয়েকজন মিলে গেছিল। তো গরু তো 6 জনে মিলা হইলো গিয়ে আনছে। কিছু মানুষ তো আমার হাজব্যান্ডের কমেন্ট বক্সে দেখলাম কমেন্ট করছেন যে 6 জনে মিলা ভাগে কিনছে। না, আলহামদুলিল্লাহ ভাগে কিনতে হয় নাই, আপনাদের ভাইয়া একাই কিনছে, কিন্তু 6 জন বন্ধুবান্ধব মিলে গেছে। আমার সাথে আমার ভাইও গেছিলো, আমার ভাইয়ের ফ্রেন্ড সার্কেল, ভাইয়ের আর আপনাদের ভাইয়ের ফ্রেন্ড সার্কেলরা তো একই সার্কেল, তো সবাই মিলে গেছিলো। আনন্দ করতে করতে হচ্ছে গিয়ে গরু নিয়ে আসলো। তবে সব থেকে খারাপ যেটা হইলো সেটা হইলো মানে গরু নিয়ে আসার পথে আসার সময় আমি হচ্ছে গিয়ে ফোন দিছি, বললাম, জিজ্ঞেস করলাম কারা কারা আসতেছে, বললো যে এই কয়জন আসতেছে। আমি সবার জন্য রান্না করছি, শুধুমাত্র আমার বড় ভাইয়ের কারণে একজন মানুষও উপরে আসে নাই, একজন মানুষও এক গ্লাস পানি খায়নি। এই বিষয়টা আমার খুবই খারাপ লাগছে। ঠিক আছে, আমার সাথে তার মন মালিন্য আছে, সেটা সে ভিতরে ভিতরে রাখতে পারতো, কিন্তু সেটা সে না করে কি করলো, সে হচ্ছে মানে নিচেই রয়ে গেল। মানে সে কি করতেছে, আমার সাথে দ্বন্দ্ব আরও বাড়াইতেছে। তো আমার সাথে দ্বন্দ্ব বাড়াইয়ে কি খুব বেশি ভালো হবে? আমার মনে হয় না খুব বেশি ভালো হবে। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার বড় ভাইকে এই ইনফরমেশনটা দিচ্ছি, কারণ আমি আমার বড় ভাইয়ের সাথে মানে গতকালকের পর থেকে আমার মনে হয় না আমি তার সাথে আর ফেস টু ফেস কথা বলবো। মানে সে এইভাবে এই ধরনের কাজ করবে সেটা আমি কখনোই ভাবতে পারি নাই। এতগুলা মানুষের সামনে, মানে ভাইদের ফ্রেন্ড সার্কেল, হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেল দের সামনে সে ও আমাকে হচ্ছে গিয়া এক প্রকার ছোট করছে। হ্যাঁ, তো এই ছোট করাটা হচ্ছে গিয়ে আমি মাইনে নিতে পারতেছি না, এই হচ্ছে প্রবলেম। যাই হোক, তারপরেও আমার বড় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ওরে বুঝ দান করুক, ও যেন বুঝে যে আসলে কোথায় কি বলতে হয়, কোথায় কি করতে হয়, এতটুকু বুঝ যেন ওর ভিতরে আসে। আল্লাহ সবাইরে ভালো করুক, ঠিক আছে? আর আমার ভাইরে দিয়ে শুরু করুক, এটা হচ্ছে একটা প্রবাদ। তো এই প্রবাদটা হচ্ছে আমি আমার সবসময় এটা বলতাম যে আল্লাহ সবার ভালো করুক, আমারে দিয়ে শুরু করুক, কিন্তু এখন আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে আল্লাহ সবার ভালো করুক, আমার বাইরে দিয়ে শুরু করুক। কারণ ও যেভাবে মানে আমাদের পিছনে লাগতেছে, কারণ আমরা ভাই বোনরা, আমি, বাবু, আমার মা, তিনজন যদি ওর এগেনস্টে চলে আসি, ওর লাইফ কি হবে ও নিজেও ভাবতে পারতেছে না, ঠিক আছে? কারণ এই মাসেও মানে এগুলো বললে আসলে খোঁটা দেওয়া হয়, আমি চাই না মানে এগুলো বইলে ওরে খোঁটা দিতে, ঠিক আছে? মানে আমি যেটা করি ও যেন একটু রিয়েলাইজ করে যে আমার বোন আমার জন্য কি কি করে। That's why মানে আমি আর কিছু চাই না, ও ভালো থাক, সবাই ভালো থাক। আপনারা আবার ভিডিওটা কন্টিনিউ করেন, দেখতে থাকেন।
আপনাদের ভাইয়া গরু নিয়ে চলে আসছে, ওই যে
হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের বাড়ির মেইন গেটে ঢোকাতে ওই যে গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা, একটু ঢিলা করে বান্ধিয়ে যেন বইতে পারে। হ্যাঁ, কেমন হয়েছে?
সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
একদম মাথা গরুটা বড় মনে হয়। কই গেল আম্মু? ওই যে এখন এই যে অসুখ হয়ে গেছে গা।
বলটা নিয়ে আনা আমার দরকার ছিল। আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বলটা নিয়ে আনা আমার দরকার ছিল, একটু পানি হ্যাঁ
পানি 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 লাগবো লাগবো লাগবো।
খাবার নিয়ে আসেন নি?
আমার তো
হচ্ছে গিয়া খাবারের সংকট, মানে গরু আনছে বাট গরুর খাবার নিয়ে আসে নাই, যার জন্য হচ্ছে গরু খুবই ক্ষুধা পাইছে, মানে ক্ষুধা লাগছে ওর অনেক বেশি। আর আমি তো ওর এই যে ভাতের মার লবণ পানি এগুলো মিক্স করে দিছি, বাট এটাও খাইতেছে না, তার মানে ওর হচ্ছে ভারী খাবার লাগবে। আরও ভারী খাবার হইলো তারা এখন আনতে গেছে, তাদের হচ্ছে এতগুলা মানুষ গেছে গরু আনতে, অথচ তাদের কারোরই মনে ছিল না যে তারা গরু আনলে হবে না, গরুর খাবারও সাথে করে আনতে হবে। তো এই হলো পরিস্থিতি, কিছু বলার নাই আসলে। তো সবাই বলবেন গরুটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। কোরবানির জন্য গরু আনা হয়েছে, সুন্দর একটা গরু, মানে এই কালারটা আমার কাছে ভালো লাগে আর কি। তো এই হচ্ছে মোটামুটি গরুর সাইজ, ভালোই বড় গরুটা। আপনি যাকে নিরিবিলি বইলে হইব, ওর ভাই ভাই বইতে হইব আপনার।
এমনি।
প্যাম্পাস লাগাই রাখো।
মা হইলো বলতেছে গরুর যেন প্যাম্পাস পরাই রাখি।
হ্যাঁ চলো।
সে হলো ঘুমাইছিল, তার আমি অনেকবার বলছি চলো গরুটা দেখে আসি, গরুটা দেখে আসি, কারণ আব্বুরা গেছে তো প্রায় 12টার দিকে গেছে আর কি, 12টা 1টার দিকে গেছে মনে হয়। তো এখন তো প্রায় 4টা বেজে আসছে। আমি বলতেছি চলো একটু দেখে আসি, ওর একটু খাবার দিয়ে আসি। সে হলো ঘুমাবে, কারণ সারা রাত তো ঘুমায় নাই। আমাদের ঘুমাইতে ঘুমাইতে সকাল 7টা বাজছে। তো 7টা বাজে হচ্ছে গিয়ে ঘুমায় আবার 10টার দিকে উঠে গেছি, এই জন্য হচ্ছে তার ঘুমই হয় নাই। এখন সে ঘুমাইতে চাইছে, আর আমি হলো বলছি আচ্ছা ঠিক আছে তুমি তাহলে ঘুমাও, আমি যাই গরুটা দেখে আসি, খাবার টাবার খাবে কিনা দিয়ে আসি। এখন আমি তো রাইনা খাবার দিছি, এখন ফ্যান ছাড়তেছি, ফ্যান চলে না, খাবার তো খায় না। এখন সে আবার উঠে আসছে, হ্যাঁ, আর সে এখন আবার গরুর খাবার খাওয়াই দিতেছে। সে নিজে নিজে নিয়ে খায় না, তারে খাওয়াই দিলে সে খায়। ওই যে গরু, মানে গরু তো মোশাম আছে, যে আনছে হ্যারো মোশাম, যেমন মানুষ তেমন এই গরু মোশাম, গরুর মালিকও মোশাম করে, গরুও মোশাম করে।
দেখছ কি কয়, তোরা খাওয়াই দিতে হয়, আমারও খাওয়াই দিতে হয়, দেখছো? কয় গোসল করবি নি? গোসল করবি?
একবার না গোসল করাইছে,
করাইছে?
সকালবেলা গোসল করাইছে,
তাহলে তো করাইছে, মাই মনে হয় করাইছিল না?
দুইজনে মিলেই করাইছে। মাথায় মাথায় পানি দিছিল নাকি কইতে পারি না তো।
ফোন দিয়ে জিগায় ওকে।
খাওয়াইয়া এখন আমারে খাওয়াইতে আনছে। আমরা হলো নিচে নামছি, আমরা এই জায়গাটা কখনোই আসি না, তো গরুরও খাওয়াইতে নাই মা, তো ভাবলাম একটু হাইটে আসি। জায়গাটা কত সুন্দর দেখেন, সবাই খেলাধুলা করতেছে। হ্যাঁ ঝাল কইরা। এখন এখানে আবার হ্যাঁ ঘুগনি ছাড়া, হ্যাঁ ঝাল লবণ বেশি। তো আমি এর আগেও শুনছি এখানে মুড়ি ভর্তা বিক্রি করে, ফুচকা বিক্রি করে, বাট আমি কখনো খাইনি। তো আজকে বললাম আপনাদের ভাইয়াকে যে আমাকে একটু এখানে নিয়ে চলো, একটু খাওয়া দাওয়া করে আসি, এই জন্য হইলো আসলাম। তুমি খাইছো এর আগে কখনো এখান থেকে?
না।
তুমিও ফার্স্ট টাইম? এই আমরা ছোটবেলায় এইভাবে খাইতাম, আমি আর আমার বড় ভাই। এখানে তো বোনটা বড়, বাট আমাদের বেলা আমার ভাইটা বড় ছিল।
জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর না? হ্যাঁ, কাছে সুন্দর লাগে না, লোক ভালো না। সুন্দর করলে যদি আবার আমার লই তো হয়, এর লেগা সুন্দর না, অসুন্দর। তা তুমি খাবে না? তুমি কি ফুচকা খাবো? ছোট ছোট ফুচকা।
তো এলো হেরাতে মরিচ এসে পড়ছে, বোম্বে মরিচ দেখাইতেছে।
এ মজা আছে দেখো, অল্প এই দেখো, তোমার মরিচ টরিচ কিচ্ছু দেয়নি।
না। খাও।
একবার একটু মুখে নাও, নাও।
না। না।
নাও নাও,
দেন করে কেমন দেখছে,
ধরো।
ভালো হয় না।
হ্যাঁ মজা আছে। যেহেতু আমি ঝাল বরাবরই পছন্দ করি, তো একটু মরিচের ফাঁকিও দিয়ে দিব। ব্যাস, এখন হচ্ছে এটাকে আমি শুকাইতে দিব। ইয়ে নিয়ে নিয়েছি কুলা, যেহেতু আমার ঘরে সেনি নাই, কুলাটাই আমার শেষ ভরসা। তো রান্না বান্না তো মোটামুটি কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছেন যে আচার, এই আচারটা হলো আপনারা আমাকে ই করতে দেখছিলেন, মানে মাখাইয়া হচ্ছে গিয়া শুকাইতে, মানে হলুদ মরিচ মাখাইয়া যে আমি শুকাইতে দিছিলাম সেটা দেখছিলাম, বাট এটাকে যে আমি একদম মানে কমপ্লিট করে ফেলছি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মানে আচারটা এত বেশি টেস্টি হয়েছে, মানে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এত মজা হয়েছে আচারটা। আর এটার কালারটা তার থেকেও বেশি সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর একটা কালার আসছে। মানে আমার জীবনের প্রথমবার আমি আচার বানিয়েছি, আর সেটা যে এত সুন্দর কালার আসবে, দেখতে এত সুন্দর হবে, খাইতে এত টেস্ট হবে, সেটা আমার জানা ছিল না। তো আমি আসলে নিজে নিজে অনেক বেশি হ্যাপি হয়েছি, প্রথমবার বানানো জিনিস অনেক মজা হয়েছে।
আর এটা তো আপনারা অনেকেই এটার রেসিপিটা আমার কাছে জানতে চাইছেন। এটা হচ্ছে ছুরি মাছের শুটকি। আমি যে সেই দিন রান্না করছিলাম সেটাই আমার কাছে আছে আর কি এখনও পর্যন্ত। আর মুরগি যেটা রান্না করছি সেটা হচ্ছে ওই যে এখনও রান্নাঘরেই আছে, এই যে এটার মধ্যে হলো আছে যে মুরগির মাংস। আর হইল এগুলো হচ্ছে গিয়ে আমার রান্নার পরে যে ইয়েগুলো ময়লা হয়েছে আমার সেগুলো পরিষ্কার করা হয়নি, এগুলো করতে হবে। আর এগুলো ধুইয়া হচ্ছে গিয়া মানে রাইখা দিছি, এগুলো হচ্ছে গিয়ে এখানে রাখতে হবে। তো এই কাজগুলো এখন মোটামুটি আমার বাকি আছে, এছাড়া মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। আর আমার ননাস মানে উনি গ্রাম থেকে আসছে, উনি আমার জন্য দেখেন কি কিনে আসছে। এখানে হলো ভেন্ডি আছে, তারপর হচ্ছে ওই এটা কি কি যেন নাম এটার, ডাটা, ডাটা আনছে। আর হইলো আমি ফ্রিজে রাখছি পুঁই শাক আনছে। তো এইটা হচ্ছে গিয়ে আমি পুঁই শাকটা বাইছা রাখছি ফ্রিজে, কালকে চিংড়ি মাছ আইনে ওটা দিয়ে রান্না করবো ইনশাল্লাহ। আর কালকে যতটুকু আশা করতেছি আমার ননাসও বাড়িতে চলে আসবে, আজকে হয়তো রাত দেখে আর আসে নাই, দেখা যাক, কালকে হয়তো চলে আসবে ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে বিষয় পুরো ভিডিওতে।